Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। পশ্চিমবঙ্গ পুলিশে অর্থাৎ ডাব্লিউবিপিতে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, যেখানে একটি পুলিশ ডিস্ট্রিক্ট থেকে তোমাদের ভ্যাকান্সি পাবলিশ হয়েছে, অফিসিয়াল নোটিফিকেশান পাবলিশ করা হয়েছে। তো আজকের এই ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের এখানে কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হবে, অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, বয়সসীমা কী লাগবে, সিলেকশন প্রসেস কী রয়েছে, কীভাবে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ W B police dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর রিক্রুটমেন্ট ট্যাবে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে রিক্রুটমেন্ট অপশান তোমাদের সামনে চলে আসবে। এখানে ক্লিক করবে, ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ ওপেন হবে। দেখো, নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হচ্ছে। তো দেখো বন্ধুরা, নতুন একটা পেজ ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ ডেট দেওয়া আছে, লেটেস্ট ডেট বারো তিন দু হাজার পঁচিশ। বলা হয়েছে engagement of senior legal consultant under Baruipur police district on contractual basis new বলে লেখা আছে। এর পাশের লিঙ্কে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো, নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে তোমাদের লেখা আছে নোটিশ রিগার্ডিং এনগেজমেন্ট। তো এখানে তোমাদের পাশের লিঙ্কে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো, বলা হয়েছে West Bengal Police Directorate, Bhabani Bhavan, Alipore, Kolkata twenty seven. এখানে বলা হয়েছে অর্ডার, সাবজেক্টে বলা হচ্ছে engagement of senior legal consultant in West Bengal Police on contractual basis. তো এখানে তোমাদের কিন্তু ওয়েস্ট বেঙ্গল পুলিশে সিনিয়র লিগাল কনসালটেন্ট পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এখানে তোমাদের রেফারেন্স নাম্বার দেওয়া আছে। এরপর দেখো তোমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রয়েছে, অ্যাপ্লাই করতে গেলে যোগ্যতা, বয়সসীমা কী লাগবে। এক নম্বরে বলা হচ্ছে applicant must be a law graduate from any recognized university. তোমাদের যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে লতে গ্র্যাজুয়েশন পাস করতে হবে। দুই নম্বরে বলা হয়েছে the applicant must possess a degree of law from a recognized university and be a registered legal practitioner. অর্থাৎ তোমাদের লয়ের ডিগ্রি থাকতে হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে, সঙ্গে তোমাদের লিগাল প্র্যাকটিশনার হিসাবে কিন্তু রেজিস্টার্ড থাকতে হবে। তিন নম্বরে বলা হচ্ছে retired P P or A P P and advocates having served or on government panels tendering legal advice in criminal matters may also apply. অর্থাৎ রিটায়ার্ড পিপি অথবা এপিপি এবং অ্যাডভোকেট যারা সরকারি বিভিন্ন প্যানেলে কাজ করেছে, ঠিক আছে, ক্রিমিনাল ম্যাটারের ক্ষেত্রে তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। চার নম্বরে বলা হচ্ছে এজ লিমিট, বয়স সীমা। এখানে তোমাদের বলা হচ্ছে এনগেজমেন্টের ডেট অনুযায়ী অর্থাৎ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ অনুযায়ী চৌষট্টির মধ্যে বয়স হতে হবে অ্যাপ্লাই করার জন্য। আচ্ছা, এখানে নেচার অফ জব দেওয়া আছে, তোমাদের এই পোস্টে কী কী কাজ করতে হবে এক দুই তিন চার করে পরপর এখানে মেনশন করা আছে, এগুলো তোমরা দেখে নিও প্রয়োজন হলে। নেক্সট দেখো তোমাদের এখানে বলা হয়েছে সিলেকশন প্রসেস, এখানে তোমাদের বলা হচ্ছে বিজ্ঞপ্তি প্রকাশের পর অ্যাপ্লিকেশনগুলো জমা নেওয়া হবে, সেখানে স্ক্রুটিনি করা হবে, স্ক্রুটিনি করার পর একটা শর্টলিস্ট পাবলিশ করা হবে এবং তোমাদের পার্সোনাল ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে, ঠিক আছে। এবং সেখানে তোমাদের ইন্টারভিউ বোর্ডে তিনজন মেম্বার থাকবেন, প্রথমত কমিশনারেট, তারপরে বলা হচ্ছে ডিস্ট্রিক্ট লেভেলের এবং একই সঙ্গে বলা হয়েছে আদার ইউনিট, এই তিন লেভেলের মেম্বাররা থাকবেন এবং ইন্টারভিউর মাধ্যমে তোমাদের সিলেকশনটা করা হবে। এরপর দেখো তোমরা এখানে অ্যাপ্লাই করবে কীভাবে। তোমাদের এখানে অনলাইন মোড বা অফলাইন মোড যে কোনো মোডে অ্যাপ্লাই করতে পারবে। তার জন্য এই ফর্মটি দেওয়া হয়েছে অ্যানেক্সার ওয়ান বলে। এই ফর্মটা তোমাদের প্রথমে এ ফোর সাইজের পেজে প্রিন্ট আউট করে বের করতে হবে, তারপরে ফর্মটা ফিল আপ করে তোমাদের ফটো লাগাতে হবে, রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটো এখানে লাগাবে, ঠিক আছে। তারপরে তোমাদের এখানে বলা হয়েছে সাপোর্টিভ ডকুমেন্টের জেরক্স কপি তোমাদের সেলফ অ্যাটেস্টেড দিতে হবে, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, সেই সঙ্গে মাধ্যমিকের সার্টিফিকেট, ঠিক আছে, যেখানে ডেট অফ বার্থ মেনশন করা আছে। তারপরে তোমাদের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকলে সেগুলো, তারপরে বলা হচ্ছে বার কাউন্সিল সার্টিফিকেট, এই সমস্ত ডকুমেন্ট, গুরুত্বপূর্ণ ডকুমেন্টের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করে তোমাদের একটা সিঙ্গেল পিডিএফ ফাইল তৈরি করতে হবে এবং পিডিএফ ফাইল তৈরি করে তোমরা কিন্তু ইমেল মারফত তোমরা পাঠাতে পারো। এখানে দেখতে পাচ্ছি ইমেল আইডি মেনশন করা আছে, এই ইমেল অ্যাড্রেসে তোমাদের কিন্তু মেল করে পাঠাতে হবে, অথবা তোমরা কিন্তু অফলাইনে অ্যাপ্লাই করতে পারো। অফলাইনে অ্যাপ্লাই করতে গেলে তোমাদের স্পিড পোস্টের মাধ্যমে পাঠাতে হবে। কোথায়? To the office of the superintendent of police, Baruipur police district, সেখানে তোমাদের বাই পোস্টের মাধ্যমে স্পিড পোস্টে পাঠাতে হবে, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের অ্যাপ্লিকেশান ফর্ম, ঠিক আছে। আর লাস্ট ডেট কিন্তু এখানে মেনশন করা হয়নি, তবে প্রিভিয়াস রিক্রুটমেন্টের ক্ষেত্রে অর্থাৎ সিনিয়র লিগাল কনসালটেন্ট অন্যান্য পুলিশ ডিস্ট্রিক্টের ক্ষেত্রে তোমাদের কিন্তু যে এনগেজমেন্ট ডেট অর্থাৎ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ থেকে চোদ্দো দিন পর্যন্ত জমা নেওয়া হয়েছে। এক্ষেত্রে কিন্তু সেরকমই সম্ভাবনা আছে, এখানে কিন্তু লাস্ট ডেটটা মেনশন করা হয়নি, তোমরা দেখতেই পাচ্ছ, তোমরা দেখে নিও অফিসিয়াল নোটিফিকেশানে কী কী বলা হয়েছে। তো বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বারো তারিখে গতকাল রাতের দিকে। তো গতকাল থেকে আগামী চোদ্দো দিন পর্যন্ত তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারো, এটা আশা করা যায়।